আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসাবে সুশীলা কারকির নাম প্রস্তাব। এবার দেখবেন বিস্তারিত। নেপালে অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসাবে সাবেক প্রধান বিচারপতি সুশীলা কারকির নাম প্রস্তাব করেছে দেশটিতে সাম্প্রতিক বিক্ষোভকারী জেনজিরা। বুধবার 10 সেপ্টেম্বর রাতে কাঠমান্ডুতে সভা করে এই সিদ্ধান্ত জানায় তরুণরা। খবর ডেকান হেরাল্ডের। এদিন সামরিক বাহিনীর হেডকোয়ার্টার্সে সেনাপ্রধানের নেতৃত্বে হয় বিশেষ এই আলোচনা। এতে অনলাইনে বিভিন্ন জেলা থেকে আন্দোলনকারী নতুন প্রজন্মের প্রতিনিধিরা যোগ দেন। সন্ধ্যা থেকে টানা 6 ঘন্টা ধরে চলে ম্যারাথন আলোচনা। সেখানে নিজেদের দাবি দাওয়া তুলে ধরে জেনজি প্রতিনিধিরা। এ সময় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সহ বিক্ষোভকারীদের হত্যায় নির্দেশদাতাদের গ্রেপ্তার ও সাজার দাবি জানান তারা। সেই সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে সাবেক প্রধান বিচারপতি সুশীলা কারকির নাম প্রস্তাব করা হয়। পরে জেনজির অনুরোধে দায়িত্ব নিতে সাড়া দিয়েছেন সুশীলা কারকি। এমন খবর ছড়িয়ে পড়ে স্থানীয় গণমাধ্যমগুলিতে। এর আগে নেপালে সোশ্যাল মিডিয়া বন্ধের সিদ্ধান্তের বিরুদ্ধে শুরু হওয়া জেনজিদের আন্দোলনে রূপ নেয় সরকার বিরোধী তীব্র বিক্ষোভে। পুলিশের গুলি ও সহিংসতায় প্রাণহানি হয় 30 জনের। এর ফলে মঙ্গলবার 9 সেপ্টেম্বর পদত্যাগ করে পালাতে বাধ্য হন প্রধানমন্ত্রী সহ ক্ষমতাসীনরা। উল্লেখ্য, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতির জন্য আলোচিত ছিলেন সাবেক প্রধান বিচারপতি সুশীলা কারকি। সম্প্রতি ঘটে যাওয়া বিক্ষোভে সমর্থন দেন এই প্রথম নারী প্রধান বিচারপতি। সেই সঙ্গে সরব ছিলেন হত্যাকাণ্ডের বিরুদ্ধেও। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, এখনই সময় টিভি। আল্লাহ হাফেজ।